নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান।
১. এনআরসি বিতর্কে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন, বিজেপি ভোটের আগে এনআরসি ঘিরে বড় ষড়যন্ত্র করছে। তার অভিযোগ, ৫০০টি দল পাঠিয়ে ভোটার তালিকা যাচাই করা হচ্ছে যাতে অনেক মানুষকে বাদ দেওয়া যায়। ২. ২০২৬ নির্বাচনকে ঘিরে উত্তাপ। সাম্প্রতিক এক সমীক্ষা বলছে, টিএমসি ও বিজেপির মধ্যে কঠিন লড়াই হতে চলেছে। ইন্ডিয়া অ্যালায়েন্স কিছুটা সুবিধা পেলেও ফলাফলে বড় অঘটন ঘটতে পারে। ৩. কলকাতায় বৃষ্টির ঘাটতি। আগস্টে ২০ দিন বৃষ্টি হলেও মাসের গড় থেকে ২৫% কম বৃষ্টি রেকর্ড হয়েছে। ফলে জলের ঘাটতি ও কৃষকদের দুশ্চিন্তা বেড়েছে। ৪. তেনুঘাট ড্যামে পানি ছাড়া হয়েছে। ৪,৪৮০ কিউসেক পানি ছাড়া হয়েছে। নদীর পানি বাড়তে থাকায় বোকারো ও পশ্চিমবঙ্গের নদী তীরবর্তী এলাকাগুলোতে সতর্কবার্তা জারি করা হয়েছে। ৫. ত্রিপুরায় ইডি অভিযান। মানি লন্ডারিং মামলায় প্রায় ৬৭ লাখ টাকার সম্পদ জব্দ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। মোট টাকার অঙ্ক প্রায় ২০০ কোটিরও বেশি বলে অভিযোগ। ৬. এসএসসি নিয়োগ দুর্নীতি। টিএমসি বিধায়ক জীবন কৃষ্ণ সাহাকে ইডি আটক করেছে। অভিযোগ, ভুয়া প্রার্থী তৈরি করে কোটি টাকার দুর্নীতি। ৭. ডব্লিউবিজেইই কাউন্সেলিং শুরু। রাজ্যের ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার ও ফার্মাসি কোর্সের জন্য অনলাইনে রেজিস্ট্রেশন শুরু হয়েছে। ছাত্রছাত্রীদের ভিড় দেখা যাচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে। ৮. রপ্তানিতে ধাক্কা। আমেরিকা নতুন শুল্ক আরোপ করায় বাংলার রপ্তানিকারীরা বড় ক্ষতির মুখে। অনেক শিপমেন্ট আটকে আছে। ব্যবসায়ীরা বলছেন, লোকসান সামলানো কঠিন হয়ে পড়ছে। ৯. সাইবার অপরাধের হ্রাস। কলকাতায় গত বছরের তুলনায় সাইবার অপরাধ কমেছে। মাসিক ক্ষতি ২২ কোটি থেকে নেমে এসেছে ১৬.৫ কোটিতে। ১০. অস্ত্র পাচারকারী গ্রেফতার। বিহারে পুলিশের হাতে ধরা পড়ল এক পাচারকারী, যিনি পশ্চিমবঙ্গে অস্ত্র পাঠাতে যাচ্ছিলেন। উদ্ধার হল পিস্তল ও প্রচুর গুলি। ১১. ইসির সতর্কবার্তা। ইলেকশন কমিশন জানিয়েছে, ১৪,০০০ বুথের জন্য শূন্য পদ দ্রুত পূরণ না করলে ভোটের কাজে সমস্যা হবে। ১২. সাগরে জেলে নিখোঁজ। গঞ্জাম উপকূলে ট্রলার উল্টে এক জেলে নিখোঁজ। কোস্টগার্ড ও ওডিআরএফ উদ্ধার কাজ চালাচ্ছে। ১৩. আবহাওয়ার পূর্বাভাস। আগামী ২-৩ দিনে উত্তর ও দক্ষিণবঙ্গে নতুন বৃষ্টিপাতের সম্ভাবনা। কৃষকদের জন্য আশার খবর। ১৪. কলকাতায় নতুন সাইবার ইউনিট। সাইবার অপরাধ রুখতে কলকাতা পুলিশ একটি নতুন স্পেশাল সেল চালু করেছে, যেখানে ২৪ ঘণ্টা মনিটরিং চলবে। ১৫. সীমান্তে অনুপ্রবেশ আটক। বাংলাদেশ সীমান্তে বিএসএফ তিনজন অনুপ্রবেশকারীকে ধরেছে। তাদের কাছ থেকে নকল নথি পাওয়া গেছে।
16। ডেঙ্গুর প্রকোপ। কলকাতায় একদিনে 78টি নতুন ডেঙ্গু কেস ধরা পড়েছে। স্বাস্থ্য দপ্তর সতর্কবার্তা দিয়েছে। 17। দুর্গাপুজোর প্রস্তুতি। রাজ্যের বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর প্যান্ডেল তৈরি শুরু হয়েছে। প্রশাসন বলছে, এবার নিরাপত্তা আরও কড়া হবে। 18। পর্যটনে বড় বিনিয়োগ। গত এক বছরে পশ্চিমবঙ্গে প্রায় ৫,৭১০ কোটি টাকার বিনিয়োগ এসেছে পর্যটন খাতে। নতুন হোটেল ও রিসোর্ট খোলা হচ্ছে। 19। ধূমকেতুর সাফল্য। দেব ও শুভশ্রীর ছবি ধূমকেতু বক্স অফিসে দারুণ সফল হয়েছে। আয় ছাড়িয়েছে ২১ কোটি। 20। নতুন সিনেমা মুক্তি। আজ মুক্তি পাচ্ছে বাংলা থ্রিলার গৌরী। এ ছবিকে ঘিরে দর্শকদের মধ্যে ভালোই উৎসাহ দেখা যাচ্ছে। 21। নতুন মেট্রো রুট। কলকাতায় পরীক্ষামূলকভাবে চালু হল নতুন মেট্রো রুট। যাত্রীদের জন্য সময় বাঁচবে অন্তত 20 মিনিট। 22। হাওড়ায় অতিরিক্ত ট্রেন। যাত্রীদের চাপ সামলাতে হাওড়া থেকে অতিরিক্ত লোকাল ও দূরপাল্লার ট্রেন চালু করা হল। 23। শিক্ষায় নতুন প্রযুক্তি। শিক্ষা দপ্তর ঘোষণা করেছে, আগামী বছর থেকে স্কুলে এআই ভিত্তিক লার্নিং প্রোগ্রাম শুরু হবে। 24। মালদহে দুর্ঘটনা। সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত, পাঁচজন গুরুতর আহত। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। 25। বিদ্যুৎ সচেতনতা অভিযান। রাজ্যে শুরু হল বিদ্যুৎ বাঁচাও দেশ বাঁচাও উদ্যোগ। মানুষকে বিদ্যুৎ সাশ্রয়ের টিপস দিচ্ছে প্রশাসন। এগুলোই ছিল আজকের 25টি প্রধান ব্রেকিং নিউজ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, যাতে প্রতিদিনের খবর সবচেয়ে আগে পান। ধন্যবাদ।